গিয়ে দেখি সব তো নেওয়া সম্ভব নেই, এখানে তো অনেক আম পড়ে রয়েছে, বুঝছেন, অনেক আম পড়ে রয়েছে। আমি এক কাজ করি, বড় বড়গুলো পাইসা পাইসা নিই। দেখি এই যে এখানে এটা বড় আছে, এটাও বড় আছে। তা এখন কি করি কন, এই যে এখান থেকে একটা আম নেই আমি, বুঝছেন, এখান থেকে একটা আম নেই, খাই আমি আপনাদেরকে দেখাই যেটা টেস্ট কেমন। চিন্তা করতে পারবেন না এটা যে কী পরিমাণ মিষ্টি। তো ক্যামেরাটা আমি একটু ঘুরাই। এটা মাটিতে পড়েছিল, ঘাসের উপরে পড়েছিল, খারাপ কিছু না, বুঝছেন, ঘাসের উপরে পড়েছিল, খারাপ কিছু না, চাইলে আপনি খেতে পারবেন। একটা আম যদি মাটি থেকে নিয়ে খান, ঘাসের উপরে নিয়ে খান, মরবেন না তো, বুঝছেন, না হয় পেটটা খারাপ হবে, <laughs> দু একদিনের জন্য পেট খারাপ থাকবে, এছাড়া কিছু না। তো ভিডিও করার স্বার্থে আমি খাই, আমি আপনাদেরকে দেখাই দেখাচ্ছি। এখন পানি পাবো কই, এটারে ধোয়ার জন্য আমি পানি পাবো কোথায়, এখন খেয়ে দেখেন ভাই। চিনি বুঝেন, চিনি চিনি চিনেন না তো আপনারা? আচ্ছা চিনি না চিনেন ভালো কথা। স্যাকারিন চিনেন? স্যাকারিন নাম শুনছেন কোনদিন? মানে চিনি যেতে বেশি মিষ্টি স্যাকারিন। তো এইটা হলো চিনির চাইতে বেশি মিষ্টি, বুঝছেন, এক কঠিন অবস্থা। রস আর রস, এই দেখুন, চুকো হইলে আমি জীবনে খেতে পারতো না। একটা ইন্টারেস্টিং জিনিস আমি আপনাদেরকে দেখাই। আপনারা তো অনেকে জানেন কি না জানি না, আমেরিকাতে আম অত জনপ্রিয় মানে ফল ফলাদি না, আম কাঁঠাল এগুলো তো জনপ্রিয় না, আর এগুলো খায় না। কিন্তু মজার ব্যাপার হলো এই আমেরিকার বিশেষ করে যে এলাকাতে আমি থাকি, এই ফ্লোরিডার আর সাউথ ওয়েস্ট ফ্লোরিডাতে, এখানে আম জাম কাঁঠাল লিচু গাছের অভাব নাই। আম জাম কাঁঠাল আর লিচু গাছের অভাব নাই। তো এই যে আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা আম গাছ। এখন তো কমই আম দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে, কারণ দুই দিন আগে ঝড় হয়েছে, কিন্তু তার কয়েকদিন আগে এখানে আমের ভারে এমন অবস্থা হয়েছে যাতে আমের ভারে গাছ পড়া যায়, এই হইল অবস্থা। তো এখন আমি যেটা করতেছি একটুখানি দেখাই, গাড়ি থেকে নামি আমি, বুঝছেন, এমনি তো আর বুঝবেন না গাড়ি চালিয়ে কতক্ষণ আমি দেখাবো। তো গাড়িটা আমি কোথাও রাখি, দেখি এখানে একটু রাখা যায় কি না, কই রাখি এটা আছে, এই বাড়ির সামনেই রাখি, এইখানে একটুখানি রাখি আমি। হ্যাঁ তো চলেন যাই, দেখি কি অবস্থা। কেউ তো আবার চিল্লাচিল্লি করবো না, কার বাড়ির সামনে আবার গাড়ি রাখছি। দেখেন দিনের কয়টা বাজে এখন, দুপুর বাজে হলে একটা, একটা মানুষ নাই ভাই, চারদিকে একটা মানুষ নাই। তো এই বাড়ির বাড়ির সামনে আমি গাড়িটা রাখলাম আমার। তো গাড়িটা রেখে আমি একটুখানি যাই আপনাদের নিয়ে আসেন, গিয়া গাছটা আমি আপনাদেরকে দেখাই। যে গাছটা আমি গাড়ি চালানো অবস্থা দেখিয়েছিলাম, ওই যে সামনে আমার গাছটা এখানে রয়েছে। তো যাই হোক, অনেকক্ষণ পর দুইটা গাড়ি আমি দেখলাম।
তো যেটা বলছিলাম, এখানকার মানুষের ওই আম কাঁঠাল জাম টাম এগুলো খায় না। কারণ হলো এইসব গাছপালা যখন বাড়িতে লাগায় তখন গাছে যখন ফল ধরে, বিশেষ করে আম জাম কাঁঠাল এগুলো ধরে, এগুলো তো খাইটাই না, তো এক সময় পাইকে কী হয়, মাটিতে পড়ে যায়। তো পেকে যখন এটা মাটিতে পড়ে যায় তখন তো বুঝতে পারছেন এটার ভিতরে মাছি আসবে, পোকা আসবে, মানে একটা বিশ্রী অবস্থা, মানে পচা গলার গন্ধে আপনি বাড়ির সামনে দিয়ে হাঁটতে পারবেন না। তো এটা পরিবেশ নষ্ট করে, বাড়ির দেখতে খারাপ দেওয়া যায় মাটির ভিতরে। তো এটা পরিষ্কার করতে আবার মানুষ ডাকতে হয়। তো যার ফলে এই দেশে কিন্তু ওই এই ধরনের ফল ফলাদি গাছ খুব একটা জনপ্রিয় না। তো তারপরে বহু বাড়িতে এই ধরনের ফলমল ফল ফলাদির গাছ, বিশেষ করে আম জাম কাঁঠাল লিচুর গাছ আছে। আমার বাড়িতে আছে কাঁঠাল গাছ আছে দুইটা, লিচু গাছ আছে একটা, সফেদা গাছ আছে দুইটা, নারকেল গাছ আছে আঠারোটা বিশটা। এখন দেখেন এই যে গাছটা, এই যে দেখেন এটা হলো বাড়ি, আর এটা হলো সরকারি রাস্তা, বুঝছেন? এটা হলো সরকারি রাস্তা, আর এটা হলো ফায়ার হাইড্রেন্ট, ওই যে বাড়িতে আগুন টাগুন লেগে গেলে এখান থেকে পানি নিয়ে তারপরে বাড়ির আগুন নিভাবে। তো এখন দেখেন গাছের ভিতরে কিভাবে আম ধরে রয়েছে, দেখছেন? এখন দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ভালো করে এখান থেকে দেখছেন কি পরিমাণ আম, দেখেন আম আর আম। এইবার গাছের নিচটা আমি আপনাদেরকে দেখাই। এই যে আম, এগুলো তো একটুখানি ছোট, ওই যে দেখেন এখানে পড়ে আছে, দেখছেন? পড়ে ওই যে ওখানে মাছি টাছি পোকামাকড় এখানে বসতেছে, কিছু করার নাই, আর এগুলো তো খায় না মানুষ। এই যে দেখেন এইখানে আর একটা পচে মাছি পোকামাকড় আইসা ভরে গেছে। তো এইখানে আম ভরা। তো এখন কি করি কন, এই যে এখান থেকে একটা আম নেই আমি, বুঝছেন? এখান থেকে একটা আম নেই, খাই আমি আপনাদেরকে দেখাই যেটা টেস্ট কেমন, চিন্তা করতে পারবেন না এটা যে কী পরিমাণ মিষ্টি। তো ক্যামেরাটা আমি একটু ঘুরাই। এটা মাটিতে পড়েছিল, ঘাসের উপরে পড়েছিল, খারাপ কিছু না, বুঝছেন? ঘাসের উপরে পড়েছিল, খারাপ কিছু না, চাইলে আপনি খেতে পারবেন। একটা আম যদি মাটি থেকে নিয়ে খান, ঘাসের উপরে নিয়ে খান, মরবেন না তো, বুঝছেন? না হয় পেটটা খারাপ হবে, <laughs> দুই একদিনের জন্য পেট খারাপ থাকবে, এছাড়া কিছু না। তো ভিডিও করার স্বার্থে আমি খাই, আমি আপনাদেরকে দেখাই দেখাচ্ছি। এখন পানি পাবো কই, এটারে ধোয়ার জন্য আমি পানি পাবো কোথায়, খেয়ে দেখেন ভাই। চিনি বুঝেন? চিনি চিনি চিনেন না তো আপনারা? আচ্ছা চিনি না চিনেন ভালো কথা। স্যাকারিন চিনেন? স্যাকারিন নাম শুনছেন কোনদিন? মানে চিনি চেয়ে বেশি মিষ্টি স্যাকারিন। তো এইটা হলো চিনির চাইতে বেশি মিষ্টি, বুঝছেন? এক কঠিন অবস্থা, রস আর রস। এটা তো যদি আম ইয়ে বাটিতে দুইটা ভাত নিয়ে, থালের মধ্যে দুইটা ভাত নিয়ে, তারপরে মিল্ক ভিটে দুধ, গরুর দুধ তো পাইবেন না, গরুর দুধ আর বাংলাদেশে কই, সবাই তো ভেজালা দুধ। তো যাই হোক, মিল্ক ভিটে দুধ দিয়ে খাইবেন, বুঝছেন? তো মিল্ক ভিটে দুধ নেবেন আর এরকম দুইটা আম নেবেন, বুঝছেন? তারপরে এটাকে খোসাটা ছড়ায়া আপনি চিকলাটা কাটবেন, কাইটা হাত দিয়া ভালো করে চাটকাইবেন, বুঝছেন? ভাত দিয়া দুধ দিয়া আম দিয়া ভালো করে চাটকাইবেন। এবং এটা যদি আপনি ওই ভাত দিয়া দুধ দিয়া খান না, বিশ্বাস করেন ভাই আমি কসম খাই কইতেছি, বিশ্বাস করেন ভাই আমি কসম খাই কইতেছি, আপনাদের আর চিনি টিনি লাগবে না, বুঝছেন? ভাতের মধ্যে চিনি টিনি লাগবে না, এত মিষ্টি। এই দেখুন চুকা হইলে আমি জীবনে খাইতে পারতো না। এবং এখানে যত আম পড়ে রয়েছে বুঝছেন, এখানে আমি চারপাশে যত দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, যত আমি এখানে পড়ে রয়েছে বুঝছেন। এই যে আমি কাছ থেকে কাছ থেকে দেখেন বুঝবেন না, এই যে দেখেন আম, এই যে দেখেন আম, এই যে আম, এই যে আম, এই যে এখানে আছে বড় বড় দুইটা আম বুঝছেন, এইখানে পয়রা ভরে রয়েছে। আর গাছ ভরা তো আমই আম, গাছ ভরা তো আম। কয়েকদিন আগে আবার ঝড় হয়েছে তো, ঝড়ে আবার অনেক পড়ে রয়েছে বুঝছেন। এটা একটা খাই আমি আপনাদেরকে দেখাই, তো আমি নিয়ে যেতে পারলাম না, গাড়ি চালাইতেছে, হাত মাইখা টেখা অবস্থা খারাপ, তো আমি এটা এটা ফাড়াই দিলাম বুঝছেন। তো এইভাবে বিভিন্ন বাসা বাড়ির সামনে এরকম পড়ে থাকে। তা আপনি যদি আইসা ব্যাগ বইরা বস্তা বইরা নিয়ে যান না, তা তো কিছু বলে না। তবে দরজা নক করবেন, আইসা জিজ্ঞেস করবেন যে ভাই তোমার বাড়ির গাছের আম টাম তো মাটিতে পড়ে রয়েছে, কি নিতে পারি? সচেতন না করে না, কারণ এগুলো তো পয়সাগুলো তার বাড়ির পরিবেশ নষ্ট করবে, পরে এটা পরিষ্কার করতে আবার মানুষ লাগবে। তো এর চেয়ে ভালো বিনা পয়সায় আপনি আমগুলো বস্তা বেড়ে নিয়ে গেলেন, তার বাড়িটা তো পরিষ্কার পরিচ্ছন্ন রইলো, তারা তারা খাইব না। তো মাঝে মধ্যে কিছু কিছু আমেরিকান এখন চালাক হয়ে গেছে, ওই যে মার্কেট প্লেস আছে না ফেসবুকের, ওখানে দেখে আবার তারা বিক্রি করে এরকম পাঁচটা আম দশটা আম এক ডলার, এরকম পাঁচ দশটা আম তারা এক ডলার করে বিক্রি করে। তো কিছু কিছু লোক বিক্রি করে, আবার অনেকের এগুলো সময় নাই কে কে বিক্রি করবে। তবে এই বাড়ি মনে হয় না কেউ বিক্রি টিক্রি করে, যদি বিক্রি করতো তাহলে তো প্রতিদিন যে পরিমাণ, এখনও প্রায় বিশ পঞ্চাশটা আম এখানে মাটিতে পড়ে রয়েছে, তাই তো তারা বিক্রি করতো, মনে হয় না বিক্রি টিক্রি করে। আম গাছ পর্যন্ত যেহেতু আইসেই পড়ছে বুঝছেন, ভিডিও করা শেষ, ভাবলাম খালি হাতে চলে যাবো, যাই দুই চারটা আম লই যাই বাড়িতে, আপনার ভাবিয়া ভাবিরে নিয়ে পোলাপানরে নিয়ে খামো নাকি কন। তো ওই যে যাইতেছে আবার আমি গাছতলায় গিয়ে দেখি সব তো নেওয়া সম্ভব নেই, এখানে তো অনেক আম পড়ে রয়েছে বুঝছেন, অনেক আম পড়ে রয়েছে। আমি এক কাজ করি, বড় বড়গুলো পাইসা পাইসা নিই, দেখি এই যে এখানে এটা বড় আছে, এটাও বড় আছে, এইটা নিয়ে নি, ব্যাস। আরও নিছি, চার পাঁচটা আছে গাড়িতে। আর এখন এই যে আরও কয়েকটা এখান থেকে নিয়ে নিলাম। ফালা দিয়ে লাভ কি ভাই, এগুলো তো মাটিতে পড়ে থাকলে দুই দিন পর নষ্ট হয়ে যাবে। এখন আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া নিয়ামত না, আল্লাহর দেওয়া নিয়ামত এমনি তো আর ফালায় রেখে যাওয়া যায় না। ফ্রিতে পাইতেছি, পোকামাকড় নষ্ট করবে, চলে যে বাড়িতে বাচ্চা কাচ্চা লিয়ে খামনি। তো আপনারা যারা বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখছেন এবং ইন্ডিয়া থেকে দেখবেন, কিছুটা অবাক হওয়ার মতো আপনাদের কাছে যে এইভাবে ফল ফলাদি রাস্তার উপর পড়ে থাকে, বুঝছেন? নেওয়ার মানুষ নেওয়ার মানুষ নাই ভাই, পয়সা দিয়ে কিনে খাইতে হইব না, বুঝছেন? তো এই হলো ভাই অবস্থা। তো যেটা দেখাতে চাইছি এই ভিডিওতে আসলে আমি দেখাইতে পারছি আপনাদেরকে। এই হলো আমেরিকার সাউথ ইস্ট ফ্লোরিডা। এই অঞ্চলে প্রচুর আমজাম কাঁঠাল লিচু পাওয়া যায়। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন টেনশন নিয়েন না, আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন টেনশন নিয়েন না, বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে আমজাম কাঁঠাল পাঠিয়ে দেবো না, আর আমজাম কাঁঠাল লিচু এগুলো খাওয়ার জন্য বাংলাদেশে যাইতে হইব না। তো ফ্লোরিডাতে যে পরিমাণ আমজাম কাঁঠাল লিচু আছে ইনশাআল্লাহ মন ভরে আপনারা খাইতে পারবেন, একদম ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিলাম, বুঝছেন? আমি কসম খাই বললাম, বুঝছেন? এই দেশের আমজাম কাঁঠাল লিচু খায়া মানে মন ভরে যাবে। এই এই জিনিস আপনি জীবনে বাংলাদেশে খাননি, বুঝছেন? এই জিনিস আপনি জীবনে বাংলাদেশে খাননি। এত মিষ্টি, এত মিষ্টি যে আমটাম কিছুক্ষণ আগে খেয়ে দেখলাম। তো যাই হোক, ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।